আজকে বলবো ওয়েব মুভিটির কথা। মুভিটি তোমরা না দেখলে দেখতে পারো।
या तो हमें यहाँ से जाने दे या फिर जान से मार डाल हमें।
আমি সাধারণত নতুন কোনো মুভি যদি রিলিজ হয়, যেগুলো মুভির কথা অনেক অনেক ইউটিউবাররাই বলে, আমার মতোই রিভিউয়াররা, আমি ওইগুলো মুভির কথা বলি না। আমি তোমাদের জন্য একটু চয়েস করে বা একটু থ্রিলার মুভি, যেগুলো মুভি দেখে আমার অডিয়েন্স একটু মজা পাবে, ওই রকম মুভি আমি তোমাদের জন্য খুঁজে খুঁজে তোমাদের সামনে রিভিউ দিই।
I work for the company, not for you, okay? Maha, A Deepa.
Web মুভির গল্প তো ভাই অনেক অনেক অসাধারণ ছিল। মুভিটি তোমরা যদি দেখতে বসো মনে হবে সাইকো কিলার মুভি বা সাইকো থ্রিলার মুভি, কিন্তু না, মুভি শেষে যে তোমরা শক হয়ে যাবে। মুভিটি তোমরা দেখতে পারো। মুভিটি অনেক অনেক অসাধারণ ছিল। মুভির গল্প, মুভির সাসপেন্স, মুভির টুইস্ট।
No
Only party.
எங்க போயிருந்த? We are going to conduct a party.
Web মুভির গল্পতে দেখানো হয় তিন বান্ধবী, তারা ড্রাগস নেয়, ড্রিঙ্কস করে, তারা এক কথায় বলতে গেলে তারা বিগড়ে গিয়েছে। মুভিতে যা সাসপেন্স ছিল ভাই, মুভিটি তোমরা দেখলে অনেক আন্দাজ করতে পারবে, মানে তোমাদের বেকার সময়টা বৃথা যাবে না। মুভিটি তোমরা দেখতে পারো। এতক্ষণ আমি তোমাদের সাথে ছিলাম মাসুদ রানা। আমার এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখিও, কেননা ইন্টারেস্টিং ইন্টারেস্টিং মুভির রিভিউ আমি তোমাদেরকে দিব। খোদা হাফেজ, পরবর্তী নতুন কোনো ভিডিওতে দেখা হবে।